হ্যালো বন্ধুরা, তোমরা সব কীরকম আছো? আশা করি ভালো আছো। আর আমি পূজা এ গেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওর শুরুতেই আমার মুখটা এরকম দেখতে লাগে তোমরা, তার লেগে আমি খুব দুঃখিত। তো আমার রিসেন্টলি একটা Accident হইছে, যেটা আমি শেয়ার করতে তোমরা লগে আই গেছি। তো আমি আমার মেয়েরে নিয়ে গেছিলাম স্কুলে, আর ওইখানে পাশে একটা দোকানে আমরা সবসময়ই যাই কিছু না কিছু খাওয়া দাওয়া করতে, আমরা দুই তিনজন দিদিরা মিলিয়া। আর ওইখানে গিয়া আমার মাথাটা ঘুরাইয়া আমি পড়ে গেছিলাম। তারপরে সঙ্গে সঙ্গে দিদিরা সব মিলিয়ে আমারে লালা হসপিটালে নিয়ে যায়। গিয়া ওইখানে জানতে পারি এক্স রে করিয়া যে আমার পায়ের বুড়ি আঙ্গুলটা ভাঙ্গি গেছে। তো লালা হসপিটালের সঙ্গে সঙ্গেই কইছে যে আমার শিলচর নিয়ে আওয়ার লিগা, এখানে হাড্ডির ডাক্তারে দেখানির লিগা। তারপরে সঙ্গে সঙ্গে আমার এই শিলচর নাইটিঙ্গেল হসপিটালে আনা হয়েছে। আওয়ার পরে এখানে এক্সরে করিয়া দেখা গেছে যে আমার পায়ের আঙ্গুলটা ভাঙ্গি গেছে। তো তারপরেই অপারেশন করা করিয়া আর এখন আমার পায়ের মধ্যে স্টিক ঢুকাইয়া প্লাস্টার করিয়া দিছে। তো দেখো এখানে আমরা একদিন পুরা থাকছি, তো এখন আমরা হসপিটালেই আছি। আর ছোট ছোট ক্লিপস তোমরা লগে শেয়ার করার লেগে আমি করিয়া রাখছি, যাতে তোমরা লগে আমি এটা শেয়ার করতে পারি। তো এই যে হঠাৎ করিয়া আমার এত একটা খারাপ সময় আইব সত্যি আমি ভাবতে পারছি না, কিন্তু ঠাকুর থাকায় বহুত বড় হইতে আসলো, যেটা ছোট হইয়া গেছে। আমার ওই দিন প্রেশারটাও খুব বেশি হাই আসলো। আর সকাল থেকেই খুব কাজের তাড়াহুড়ায় থাকি, তো কিছু খাওয়া দাওয়াও করি না, মেরে নিয়ে আবার স্কুলে যেতে লাগে। আর ওইখানে গিয়ে আমরা রোজ দিনই এরকম কিছু না কিছু খাই, আমরা সঙ্গে যারা দিদিরা আছে তারা সঙ্গে মিলিয়া। কিন্তু ওই দিন যে এই ঘটনা ঘটবো সত্যি ভাবতে পারছি না। আর সামনে আমার এত বড় একটা প্রোগ্রাম, তোমরা সবই জানো, তো এখন তো আর এটা করতে পারবো কি না কিছু কইতে পারলাম না। এখন আমার পুরা একুশ দিন এক মাসের মতো লাগবো এটা ঠিক হইতে। আর প্লাস্টারটা খুলতে খুলতে প্রায় এক মাসের মতো লাগবো, এক মাসের ভিতরে প্লাস্টারটা খোলা হইব। আর আমার এই যে ওয়াকারটা দেওয়া হয়েছে, এটা নিয়ে আমি এখন হাঁটাচলা করি, মানে বাথরুমে যাওয়া আসা করি। আর একদমই কইছে আমার পাওটা যাতে আমি মাটিতে মানে না লাগাই, কারণ আমার আঙ্গুলের ভিতরে স্টিক ঢুকানি, যদি বেশি নড়াচড়া করে তাহলে স্টিকটা খুলে যাইব। তো দেখো আমি কীরকম হাঁটাচলা করলাম। আমি ছোট ছোট এক একটা ক্লিপস তোমরা লগে শেয়ার করিয়া, কারণ বহুত দিন থেকে ভিডিও দেওয়া হয় না, অনেকেই আমারে মেসেজ করছো যে কেনে দিই না ভিডিও। তো দেখো এখন এই অবস্থাতে আমি আছি, তো জানি না হঠাৎ করিয়া যে এরকম দিন আইব ভাবছি না। তো কিছু না, ঠাকুরে ছোটোর মধ্যে দিয়া নিছুন গিয়া। তো এখন এই যে আমার চলাফেরা এরকমই চলে, কিচ্ছু ভাল লাগে না, বইয়া বইয়া কাটাইতে লাগে। তো এখন আমার সঙ্গে আমার মা, শাশুড়ি মা, মাসি শাশুড়ি আর তোমরা দাদাভাই, তারা সবই আসেন। তো এরকম বইয়া বইয়াই কাটের। আর দেখো আজকের বিকালটা খুব সুন্দর, একটু ঠাকুরের কীর্তন গাইয়া গাইয়া কাটাইছে আমরা সন্ধ্যাটা, আমি, ছোটো মাসি, আমার মা, তারা। তো চলো তোমরা লোকে একটু শেয়ার করি, আশা করি তোমরারও ভালো লাগবো।
নবীন তরি শ্রী গুরু হলে কান্ডারি, আমরা হোক না কেন তুফান বাড়ি আর কি তরি ডুবে রে, হোক না কেন তুফান বাড়ি আর কি তরি ডুবে রে, তারাও ডুবে যাও রে। নবীন তরি শ্রী গুরু হলেন কান্ডারি, বাড়ি আর কি তরি ডুবে রে, হোক না কেন তুফান বাড়ি আর কি তরি ডুবে রে, বলি আর কি তরি ডুবে রে, আর কি তরি ডুবে রে, আর কি তরি ডুবে রে, হোক না কেন তুফান বাড়ি আর কি তরি ডুবে রে, হোক না কেন তুফান বাড়ি আর কি তরি ডুবে রে, বলি হোক না কেন তুফান বাড়ি আর কি তরি ডুবে রে, হোক না কেন তুফান বাড়ি আর কি তরি ডুবে রে। রাধা বল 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 রাধা বল।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
পুরুষোত্তম জয় হে পুরুষোত্তম জয় হে পুরুষোত্তম জয় হে পুরুষোত্তম জয় হে গোপাল গোবিন্দ অনুকূল চন্দ্র গোপাল গোবিন্দ অনুকূল চন্দ্র পুরুষোত্তম জয় হে গোপাল গোবিন্দ অনুকূল চন্দ্র পুরুষোত্তম জয় হে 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 গোপাল গোবিন্দ অনুকূল চন্দ্র পুরুষোত্তম জয় হে গোপাল গোবিন্দ অনুকূল চন্দ্র পুরুষোত্তম জয় হে। বদন ভরিয়া গুরু নাম নিয়া দুবাহু তুলিয়া
দেখো আমি একটু সময় লেগে কিন্তু আমি ভুলেই গেছিলাম যে আমার অত বড় একটা Accident হইছে বা আমার পাওটা ভালো না। এত সুন্দর একটা বিকাল গেছে, আমরা খুব সুন্দর গান কীর্তন করিয়া ঠাকুরের কাটাইছি আর খুব মজাও লাগছে আজকের বিকালটা। আর এই যে দেখো আমার হাঁটা চলা এখন এরকমই, খুব কষ্ট হয় এক পায়ের মধ্যে ভোর দিয়া মানে বাথরুমে যাওয়া আসা করতে লাগে, তো হাঁটা চলা প্রায় বন্ধই, তো এরকমই যাওয়া আসা করি। তো সবাই আশীর্বাদ করিও যাতে তাড়াতাড়ি সুস্থ হইতে পারি আর হইয়া আবারও আগের মতো তোমরারে হাসাইতে পারি, এটাই সবার কাছে একটা আমার অনুরোধ রইল। আর ভিডিওটা কীরকম লাগছে জানাইতে ভুলবাই না। সব ভালো থাকিও, সুস্থ থাকিও আর একটু সাবধানে থাকিও।